কম্বোডিয়া। কম্বোডিয়া আজকে এই ভিডিওর মাধ্যমে কম্বোডিয়া সম্পর্কে একাধিক গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নেব। কম্বোডিয়া, কম্বোডিয়ার ন্যাশনাল ফ্ল্যাগ, কম্বোডিয়া দেশ। ইয়েলো কালারের পোর্শনটা পুরোটাই কম্বোডিয়া দেশ। কম্বোডিয়ার উত্তরে আছে থাইল্যান্ড, পূর্ব দিকে ভিয়েতনাম। কম্বোডিয়ার রাজধানী নমপেন, দক্ষিণ দিকে এবং দক্ষিণ পশ্চিমে গালফ অফ থাইল্যান্ড অবস্থিত। ওকে, কম্বোডিয়ার রাজধানী তোমাদেরকে দেখালাম নমপেন এবং কম্বোডিয়ার ন্যাশনাল ফ্ল্যাগ। 1 নম্বর পয়েন্টে আছে আয়তন। কম্বোডিয়ার মোট আয়তন প্রায় 1,81,035 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 2025 সালের আনুমানিক হিসাবে কম্বোডিয়ার জনসংখ্যা প্রায় 1,70,00,000। রাজধানী, কম্বোডিয়ার রাজধানী হল নমপেন। প্রতিবেশী দেশ, পশ্চিম ও উত্তর পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে লাওস, পূর্বে ভিয়েতনাম, দক্ষিণে থাইল্যান্ড উপসাগর। সরকারি ভাষা, কম্বোডিয়ার সরকারি ভাষা হল খমের। মুদ্রা, কম্বোডিয়ার মুদ্রা হল রিয়েল, তবে মার্কিন ডলারও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। প্রধান শহর নমপেন রাজধানী। সিয়েম রিয়েপ আঙ্করওয়াটের জন্য বিখ্যাত। সিয়ানুকভিল সমুদ্র বন্দর ও পর্যটন কেন্দ্র। বাট্টামবাং এটা প্রধান শহর বা পর্যটন কেন্দ্র। কাম্পং চাম। 8 নম্বর পয়েন্ট, নদ নদী। মেকং নদী প্রধান নদী, কম্বোডিয়ার প্রধান নদী, যা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ নদী। তোনলে সাপ নদী, বাসাক নদী, সেন নদী। 9 নম্বর পয়েন্ট, জাতীয় জনক। কম্বোডিয়ার জাতীয় জনক হিসেবে ধরা হয় রাজা নরোদম সিহানুককে, যিনি আধুনিক কম্বোডিয়ার স্বাধীনতার নেতৃত্ব দেন। 10 নম্বর পয়েন্ট, প্রধান শিল্প পোশাক ও টেক্সটাইল শিল্প, পর্যটন শিল্প, কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প, নির্মাণ শিল্প, হালকা উৎপাদন শিল্প। 11 নম্বর পয়েন্ট, প্রধান কৃষিজ ফসল ধান, চাল প্রধান ফসল, ভুট্টা, শাকসবজি ও ফলমূল, রাবার, কাসাভা, টেপিওকা। 12 নম্বর পয়েন্ট, স্বাধীনতা দিবস। কম্বোডিয়া ফ্রান্স থেকে স্বাধীনতা লাভ করে 9 নভেম্বর 1953 সালে। এদিন স্বাধীনতা দিবস হিসাবে পালিত হয়।
13 নম্বর পয়েন্ট, বর্তমান প্রধানমন্ত্রী। 2023 সালে ক্ষমতায় আসেন হন মানেত। তিনি সাবেক প্রধানমন্ত্রী হন সেনের পুত্র। 14 নম্বর, বর্তমান রাজা রাষ্ট্রপ্রধান। কম্বোডিয়া একটি সাংবিধানিক রাজতন্ত্র। বর্তমান রাজা হলেন নরোদম সিহামণি। 15 নম্বর পয়েন্ট, রাজনৈতিক দল। কম্বোডিয়ান পিপলস পার্টি CPP শাসক দল। Funcinpec party, Cambodia National Rescue Party CNRP বর্তমানে এটি নিষিদ্ধ। 16 নম্বর পয়েন্ট, অর্থনৈতিক পরিস্থিতি। কম্বোডিয়ার অর্থনীতি উদীয়মান ও কৃষি ও পোশাক রপ্তানি নির্ভর। পোশাক শিল্প ও পর্যটন হল জিডিপির মূল ভিত্তি। সাম্প্রতিক সময়ে অবকাঠামো ও রিয়েল এস্টেট খাতের উন্নতি হচ্ছে। দারিদ্র্যের হার কমছে, তবে অর্থনৈতিক বৈষম্য রয়ে গেছে। 17 নম্বর পয়েন্ট, সামাজিক পরিস্থিতি। সাক্ষরতার হার প্রায় 77%। স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা উন্নতির পথে, তবে এখনও চ্যালেঞ্জ আছে। যুব সমাজ কর্মসংস্থানে সক্রিয়, বিদেশে রেমিটান্স পাঠানো গুরুত্বপূর্ণ। যুদ্ধ ও খমের রুজ শাসনের পর দেশ সামাজিকভাবে পুনর্গঠন করছে। 18 নম্বর পয়েন্ট, প্রধান ধর্ম। থেরবাদী বৌদ্ধ ধর্ম প্রায় 95% জনগণ, ইসলাম চাম জনগোষ্ঠী 2%, খ্রিস্টান ধর্ম 1%, স্থানীয় লোকধর্ম প্রচলিত। 19 নম্বর, পাহাড় পর্বত। কার্ডামম পাহাড় পশ্চিম কম্বোডিয়া, ডাংরেক পর্বতশ্রেণী থাইল্যান্ড সীমান্তে, কুনেল পাহাড় সিয়েম রিয়েপ অঞ্চলে। ভূপ্রকৃতি মূলত সমভূমি, তবে পশ্চিম ও উত্তরাংশে পাহাড়ি অঞ্চল রয়েছে। ভারতের সঙ্গে সম্পর্ক। ভারত ও কম্বোডিয়ার সম্পর্ক ঐতিহাসিক, বিশেষ করে অঙ্কর সভ্যতা ও হিন্দু ও বৌদ্ধ প্রভাবের মাধ্যমে। উভয় দেশ আসিয়ান, মেকং গঙ্গা সহযোগিতা ও আন্তর্জাতিক ফোরামে একসাথে কাজ করে। ভারত কম্বোডিয়াকে অর্থনৈতিক ও কারিগরি সহায়তা, শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্রে সহযোগিতা করে। 2022 সালে ভারতের রাষ্ট্রপতি কম্বোডিয়া সফর করে, যা সম্পর্ক আরও মজবুত করে।